আসসালামু আলাইকুম। সার্বিয়া নিয়ে অনেকের অনেক মনে অনেক প্রশ্ন যে ভাই আপনি কি সার্বিয়াতে লোক নিচ্ছেন এখন পর্যন্ত, লোক কিভাবে নিচ্ছেন, কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে নিচ্ছেন, কত টাকা স্যালারি, যাওয়ার পর টাকা নাকি আগে টাকা পে করা লাগবে, সো রিচ পেমেন্ট নাকি টাকা পে করে যাওয়া লাগবে, অনেকের মনে অনেক প্রশ্ন। সো এই মুহূর্তে এই ভিডিওটাতে আলোচনা করবো হচ্ছে সার্বিয়া নিয়ে। হ্যাঁ, সার্বিয়াতে আমরা কন্ট্রাক্টের মাধ্যমে ফ্লাইট দিচ্ছি, কিন্তু পুরো টাকা আপনি পৌঁছানোর পর দিতে পারবেন এমন সুযোগ নাই। অবশ্যই আপনার ধাপে ধাপে প্রত্যেকটা টাকা ধাপে ধাপে দিয়ে পুরো টাকা পে করে আপনাকে ফ্লাইট সম্পূর্ণ করা লাগবে। আমরা আপনাকে এতটুকু নিশ্চিত দিতে পারি যে আপনি পৌঁছানোর পরে যদি কাজ না পান বা কোনো প্রকার প্রবলেম হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা আপনাদের সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব। সো অনেকেই বলবেন যে কন্ট্রাক্টের ভিসা হইতে কতদিন সময় লাগে? 2.5 থেকে 3 মাস, 2 থেকে 2.5 মাস, সর্বোচ্চ 3 মাসের ভিতরে আপনি ফ্লাইট করতে পারবেন। সো অনেক সময় অনেকের কাছে শুনবেন যে যদি কেউ 3 মাস 2 মাস বলে তাহলে তারা কাজ করতে পারে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা যদি কাজ না করতে পারি, ভাই ইউরোপের ভিসার ক্ষেত্রে কেউই 100% বলতে পারবে না। সো আমিও সেটা নিশ্চিতভাবে বলতেছি না, কিন্তু আমাদের ভিসা রেশিও ভালো, আপনি চাইলে ট্রাই করতে পারেন। তো সেক্ষেত্রে ভিসা রেশিও কত? 99% ভিসা রেশিও, যদিও এটা কন্ট্রাক্টের মাধ্যমে তার জন্য। সো এখানে যদি আপনি কোনো কারণে না যেতে পারেন বা যদি আপনার ভিসা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণ টাকা ব্যাক পাবেন। সো এটাতে কত টাকা টোটাল খরচ যাবে সেটা ইনবক্সে মেসেজ দেবেন, আমি বলে দেবো। এবং পাসপোর্টের সাথে কত টাকা জমা দেওয়া লাগবে? পাসপোর্টের সাথে জমা দেওয়া লাগবে 1 লক্ষ টাকা। আপনি যে কোনো ধরনের সিকিউরিটি বা স্টাম্প করে নিয়ে যেতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। যদি কোনো কারণে আপনার 2 থেকে 2.5 মাসের ভিতরে আপনার ভিসা না হয়, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ টাকা ব্যাক পাবেন, এক টাকাও কাটা যাবে না। কিন্তু আপনার এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়, সেটা হচ্ছে যে আপনার অনলাইনে আপনি অ্যাপ্রুভাল পাবেন না। যেমনি করে বিগত দিনে আমরা যে ফাইলগুলো জমা করেছি সার্বিয়ার জন্য, সেগুলো কিন্তু অনলাইনে অ্যাপ্রুভাল মানে সাবমিট করা আছে, কিন্তু অ্যাপ্রুভাল কিন্তু সাবমিট হয় নাই, শুধুমাত্র অ্যাপ্রুভাল পিপিজেড অ্যাপ্লাই করা আছে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কন্ট্রাক্টের মাধ্যমে যদি আপনি যান, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে অ্যাপ্রুভাল দেখতে পারবেন না। সো এটাতে কি বাংলাদেশ, অনেকেই বলবেন যে ভাই এটা তো তাহলে ডুপ্লিকেট ভিসা দিতে পারেন আপনি। দেখেন এখানে ডুপ্লিকেট ভিসা দেওয়ার কোনো প্রকার অপশন নাই, কেননা বাংলাদেশ থেকে আপনি বিএমইটি করে সার্বিয়াতে যাবেন। সো ডুপ্লিকেট বা মানে সমস্যা হওয়ার কোনো প্রকার কথা নাই। সো ওয়ার্ক এখানে হচ্ছে যে যেহেতু বিএমইটি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা জানেন যে ওয়ার্ক পারমিট ছাড়া কিন্তু বিএমইটি হবে না। সো আমাদের দায়ভার কতটুকু? আমাদের দায়ভার হচ্ছে বাংলাদেশ থেকে একবারে সার্বিয়াতে কাজ নিয়ে দেওয়া পর্যন্ত আমাদের দায়ভার। যদি কোনো প্রকার সার্বিয়াতে ইমিগ্রেশনে আপনি ঢুকতে না পারেন বা কোনো প্রকার প্রবলেম হয় বা আপনি ইমিগ্রেশন ক্রস করার পরে আপনি কাজ না পান, কথা কাজে মিল না থাকে, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ টাকা ব্যাক পাবেন। কিন্তু আপনাকে কাজ দিলাম, কথা কাজে মিল সবকিছু পাওয়ার পরে যদি আপনি কোনো কারণে যদি না থাকতে চান বা কোনো প্রকার প্রবলেম ফেস করান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো প্রকার টাকা আমরা ব্যাক দিব না। সো জেনে শুনে বুঝে আপনারা ফাইল জমা করবেন। সম্পূর্ণ সময় লাগবে ফ্লাইট করতে 2.5 থেকে 3 মাস সময় লাগবে। অবশ্যই পাসপোর্টের সাথে 1 লক্ষ টাকা পে করা লাগবে এবং ভিসা হলে আপনাকে ভিসা চেকব্যাক করে 3 লক্ষ টাকা পে করা লাগবে এবং বাকি টাকাটা হচ্ছে বিএমইটি এবং টিকিট যেদিনকা দিব সেদিনকা পুরো টাকা পে করে আপনাকে ফ্লাইট সম্পূর্ণ করা লাগবে। এই টোটাল প্রসেসিং টাইম লাগবে সর্বোচ্চ 3 মাস। সো এর ভিতরে কাজ না হলে টাকা ব্যাক পাবেন। আরও যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে করতে পারেন, অথবা ইনবক্সে মেসেজ না দিয়ে প্রোফাইলে দেখবেন ফোন নাম্বার দেওয়া আছে, ডিরেক্টলি কল করবেন। ধন্যবাদ।